কোথাও ওইরকম ভাবে স্পেসিফিক ভাবে আমি ডান্স শিখিনি। আমার টুকিটাকি ডান্স হচ্ছে বাসায় নিজের প্র্যাকটিস। এরপর আমি ইভান শাহরিয়ার সোহাগ ভাইয়ের সাথে একটি পারফরমেন্স ডান্স করেছিলাম একটি র্যাম্প বিউটি পেজেন্টে, মিস অ্যান্ড মিসেস এলিগেন্স বাংলাদেশে। এরপর আমাদের এই কোরিওগ্রাফার নিরো ভাইয়া, তানভীর ভাইয়া, ওনাদের কোরিওগ্রাফিতে আমাদের এই ডান্সটা করা। আর আইটেম সং এর যে বিষয়টা বললেন, আইটেম সং এর জন্য হুমড়ি খেয়ে আসে, হ্যাঁ অবশ্যই আসে। এবং আমি যেটা বলবো যে এই আইটেম সংটার জন্য আসবে, এটা ওইভাবেই মেক করা হয়েছে আমাদের বাংলাদেশের পরিপ্রেক্ষিতে। এটা এমন না যে খুব অশৃঙ্খল, খুব অশ্লীল, আবার এমনও না যে একদম মানে আইটেম সং নামে আইটেম সং। এটা খুবই গ্ল্যামারাস, খুবই এনজয়েবল। আমি আশা করি যে দর্শক এটাকে মন থেকে নেবে এবং এটা খুব ভাইরাল একটা আউটপুট হতে যাচ্ছে।
ওকে, আপু আপনার ফুল নামটা?
আমার পুরো নাম Sabrina Nahar Mahima।
Okay, thank you, thank you so much.
Thank you.